আল্লাহ তাআলা এই কোরআনে এটা বলছে, এই আয়াতটাই শোনাচ্ছি। আল্লাহ তাআলা এখানে একটা সাংঘাতিক গুরুত্বপূর্ণ কথা বলছে। আল্লাহ বলছে, শোনো, নারীকে আমি পাঁচটা দায়িত্ব দিছি। এই পাঁচটা দায়িত্ব যদি সে পালন করে, আমার উদ্দেশ্য আমগরে বলছে, পুরুষরা শোনো, এই নারীরে তোমরা পাঁচটা কাজ করাইও, করাইও, বুঝাইও, বলিও, আমি বলে দিছি। আল্লাহ বলছে, তোমরা খেয়াল রাখো শুধু। ফলে কি হবে? এতে করে আমি আল্লাহ ওয়াদা দিলাম, এই নারীর মাধ্যমে তোমাদের ঘর সমস্ত অশ্লীলতা, গুনাহ, নাপাকি থেকে একদম পবিত্র করে দেব। তোমরা শুধু খেয়াল রাখো, আমি যে পাঁচটা বলছি, নারী যেন সেগুলা পালন করে। কি? 1 নাম্বার, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। আল্লাহ বলছে, হে নারীগণ, তোমাদের প্রথম পরিচয়, প্রথম ডিউটি, তোমাদের জিন্দেগির মূল কর্মস্থল, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। এখান থেকেই বাকি কিছু পর্দা মেনে ঠিক করবা। ডাক্তার দেখাইতে হবে, স্বামীর বাড়ি যাইতে হবে, বাবার বাড়ি যাইতে হবে, হজে যাইবা, একান্ত কোনো প্রয়োজনে দুনিয়ার যে কোনো কাজে বের হইবা, ঠিক আছে, বের হইও, দিন মাইনা, পর্দা মাইনা। তবে তুমি এটা মনে রাখো, তোমার মূল ঠিকানা, তোমার মূল কর্মস্থল, জিন্দিগির রাত্র দিন তোমার মূল অবস্থান তোমার ঘর, তোমার ঘর। পুরুষকে বলছে, তোমার মূল কর্মস্থল বাহির। ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো। আর নারীকে বলছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ঘরে অবস্থান করো। এখান থেকে যখন যেটা প্রয়োজন, শরীয়ত মাইনা, শরীয়তের হুকুম মাইনা, পর্দা মাইনা, এরপরে বাইরে। কিন্তু নারীর মূল অবস্থান স্থল কোথায়? 2 নাম্বার, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, অজ্ঞ, মূর্খ, জাহেল নারীদের মতো কোনোভাবেই নিজের রূপ, যৌবন, চেহারা, নিজের শরীর, কাপড়, অঙ্গভঙ্গি প্রদর্শন করে বাহিরে বের হইও না। আল্লাহ কোরআনে বলছে। এই জন্য রাগ করার কোনো সিস্টেম নাই। সরাসরি কোরআনে বেপর্দা নারীকে আল্লাহ বলছে, এগুলো মূর্খ, জাহেল, অজ্ঞ, প্লাস্টিক। প্লাস্টিক। আল মারআতু আওরাতুন, নবীজি বলছে, নারী বলে কাকে? যে নিজেকে ঢেকে রাখে। এক শব্দ, আওরাত। নারী বলে কাকে? আড়ালে থাকে যে, লুকিয়ে থাকে যে, গোপন থাকে যে, নিজেকে পর্দায় আবৃত করে যে। অতএব যে পর্দায় থাকে না, পর্দায় থাকতে পছন্দ করে না, সে তো প্লাস্টিক ছাড়া আর কি থাকে? আল্লাহ আমাদেরকে মাফ করে।